যার সমস্যা হয়, শান্তি দেখলে যার কষ্ট হয়, ওই ব্যক্তিটার নাম ও হলো ওই শয়তানের দলে। ভাই ভাইয়ের সাথে গন্ডগোল বাঁধিয়ে দেয়, ও কোনো শয়তানের দলে, শয়তানের দলে। সে আদম নবী আলাইহিস সালাতু সালাম জান্নাতে থেকে জান্নাত থেকে পার করে দিলেন। দুনিয়ার বুকে আসলো নবী আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের নাম ছিল শীশ আলাইহিস সালাম, তিনি নবী। মতভেদ এসেছে, কিন্তু বেটা ছেলে এসে বলছে, দেখো বেটা, আখিরি জামানার নবী খুব দয়ালু, খুব ভালো। বারবার কথাটা বলে, আব্বা জান আপনিও নবী আমিও নবী, কিন্তু আপনি আখিরি জামানার নবীর কথা বারবার বলেন কেন? ও বেগানেরা, ও নবী উম্মাত উম্মাতিরা ছেলেরা বাচ্চারা, নবী আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে রেখেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিল, ও নবী আদম, লা তাকরাবা হাদিহি শাজারা, ও নবী আদম আমি তোমাকে জানিয়ে দিই, তুমি কখনোই জানো ওই গাছের নিকটবর্তী তুমি হবে না, গাছের নিকটবর্তী যেন হবে না, ওই গাছের নিকটবর্তী হবে না। কিন্তু গাছের নিকট হওয়ার কারণে জান্নাত থেকে বার করে দিয়েছে, দেয়নি। ও মাইনানেরা, ও নবী উম্মাত উম্মাতিরা ছেলেরা বাচ্চারা, নবী আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বেটা শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলেছিল, ও বেটা শীশ, আমি একটা অন্যায় কাজ করেছিলাম, ওই একটা অন্যায় কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিজ ওয়াতান থেকে জান্নাত থেকে বার করে দিয়েছিল। আগের জামানার নবী উম্মাতেরা এত ভাগ্যবান, প্রতিদিন গুনাহ করবে, অন্যায় কাজ করবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোনো দিনও আমার আল্লাহ তাদের ঘর ছাড়া বাড়ি ছাড়া করে দেবে না। জোরে বলুন। দিয়েছে কাউরে অন্যায় গুনাহ করেছে ঘর ছাড়া করে দিয়েছে। ও নবী উম্মাত উম্মাতিরা সারা বাচ্চারা, নবী আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিয়েছিলেন, ও নবী আদম শুনে কে দাও, জেনে কে দাও, আমি তোমাকে জানিয়ে দিই, আমি একটা অন্যায় কাজ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জান্নাতি পোশাক আমার পরন থেকে খুলে নিয়েছিল। আখিরি জামান নবী উম্মাত উম্মাতিরা প্রতিদিন গুনাহ করবে, অন্যায় কাজ করবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরনের পোশাক খুলে নেবে না। গুনাহ করে না মানুষ, পোশাক খুলে নিয়েছে আল্লাহ, উলঙ্গ করে দিয়েছে। ও নবী আদম, আমি নবী আদম, ও বেটা শীষ শুনে রেখে দাও, রেখে দাও, আমি একটা ভুল কাজ করেছি। তোমার মা হাওয়া আমার স্ত্রী, আমাদের স্বামী স্ত্রী আলাদা করে দিয়েছে। আখেরি জামানা নবীর উম্মাত উম্মাতিরা প্রতিদিন গুনাহ করবে, অন্যায় কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোনোদিন তাদের স্বামী স্ত্রীকে আলাদা করে দেবে না। জোরে বলুন। ও নবী আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, তোমাকে মানা করেছিলাম ওই গাছের নিকটবর্তী যেতে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যে অন্যায় কাজ করেছো, পৃথিবীতে তুমি থেকে শেষ পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে জানিয়ে দেব আদম ভুল করেছে, আদম ভুল করেছে। আখেরি জামানার নবীর উম্মাতেরা ভুল করবে, অন্যায় করবে, রাতের অন্ধকারে ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ করে ভুল করবে। না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহকে আল্লাহ মানুষের সামনে ছড়িয়ে দেবে না। জোরে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখিরি জামানার নবী উম্মত আমাদেরকে বানিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। ও পৃথিবী মানুষেরা, ও নবী পাক উম্মত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আখিরি জামানার নবী উম্মতেরা, তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত। জোরে বলুন, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মত, তোমরা যেন শয়তান ইত্তেবা করো না। ও ভাইজানেরা, ও নবী পাক উম্মত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের ভিতর আল্লাহ জানিয়ে দিলেন, কোরআনের পারা নম্বর দুই সাফা নম্বর এগারো আয়াত আয়াত নম্বর দুশো আট। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। ও ঈমানদার বান্দা বান্দিরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের ভিতরে ঢোকো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা যেন শয়তানের ইত্তেবা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো, শয়তানের ইত্তেবা করো। ও ভাইজানেরা, ও নবী বাজার উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, আমরা মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুমিন বান্দারা, তোমরা মুসলমান কলেমা পড়ে হয়েছো, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি শয়তানের যেন ইত্তেবা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। ও পৃথিবীর মানুষেরা, শুনে কে দাও, জেনে কে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, মদ খাওয়াটা শয়তানের কাজ, জুয়া খেলাটা শয়তানের কাজ, প্রতিমা পূজা করাটা শয়তানের কাজ, লটারি কাটাটা শয়তানের কাজ। বাবাজি বলবেন, এ বাঁশকাটা গ্রামে লটারি কাটে না কাটে না, জুয়া টাচ খেলে না খেলে না, মদ খায় না খায় না, ওরা শয়তানে ইত্তেবা করে।
যখন আল্লাহ শয়তানকে বিতাড়িত করে দিয়েছিল, শয়তান কিছু চেনে খেয়ে নিয়েছে। আল্লাহ আমি দুনিয়ার বুকে যাচ্ছি, আল্লাহ
দুনিয়ার বুকে যাচ্ছি, এই দুনিয়ার বুকেতে
আমার তো কিছু কাজ থাকবে, সে কাজগুলো কি?
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি দুনিয়ার বুকে যাচ্ছি, আল্লাহ পাক আমার খাবার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিল, আমার বান্দা বান্দিরা, যে বান্দা বান্দি বিসমিল্লাহ বলে না খাবে, ওই খাবারটা শয়তান তোর খাবার হবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, দুনিয়ায় আমি যাচ্ছি, আমার ঘর কোনটা হবে?
আবু দাউদ শরীফের ছয় নম্বর হাদিস, ইন্না হাদিহিল হুশুশা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিল, ও পৃথিবীর মানুষেরা শুনে কে দাও, জেনে কে দাও, শয়তানের ঘর হলো বাথরুম ঘর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের ভিতরে জানিয়ে দিল, শয়তান যখন দুনিয়ার বুকে আসবে, দুনিয়ায় আসার আগে বলেছিল, ও আমার রব্বুল আলামিন আল্লাহ পাক, দুনিয়ায় আমি যাচ্ছি, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, দুনিয়ায় আমি কি পড়ব,
আমার পড়াটা কি হবে, পাঠ করব কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিল, দুনিয়ায় হলো অশ্লীল কবিতা, গান বাজনা, যারা গান বাজনা বলে, গান বাজনা করে, গান মুখ দিয়ে বলে, ওরা শয়তানে ইত্তেবা করে। পৃথিবীর মানুষ শুনে কে দাও, জেনে কে দাও, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, আল গিনাহু ইনবিতু মিনান নিফাক ফিল কলব। ও ভাইজানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে জানিয়ে দিলেন, যে ব্যক্তি গান শোনে ওই ব্যক্তির অন্তরটা নিফাকে ভরে যায়, অন্তর নষ্ট হয়ে যায়।
এটা শয়তানের কাজ।
ও ভাইজানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হয়েছি, আখিরি জামান নবী উম্মত হয়েছি। আমাদের কাজটা কি দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, ও পৃথিবীর মানুষেরা, শয়তানের ইত্তেবা করো না, আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, রাসূল যেটা তোমাদেরকে বলে ওটা তোমরা মজবুত ভাবে ধরো, আর রাসূল যেটা তোমাদেরকে নিষেধ করে ওটা তোমরা ছেড়ে দাও। পৃথিবীর মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল হে নবী আপনি জানিয়ে দিন, তো পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে পেতে চায়, ফাত্তাবিউনি, ওরা যেন তোমাকে ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওদেরকে ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জীবনের সমস্ত গুনাহ সমূহকে মাফ করে দেব। জোরে বলুন,
ওদের জীবনের সমস্ত গুনাহসমূহকে মাফ।
জীবনের সমস্ত গুনাহ। ও ভাইজানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কাজ জানিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে এসে যে দাওয়াতটা দিয়েছিলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে কে দাও, জেনে কে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে রাসূলুল্লাহ জানিয়ে গেলেন, ওয়াবুদুল্লাহ। ও পৃথিবীর মানুষ, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছি, আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছে, আল্লাহকে ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহকে যেন শরীক করো না, আল্লাহকে যেন অংশীদার করো না। শুনে কে দাও, ছেলে কে দাও, যদি আল্লাহকে অংশীদার করো, শরীক করো, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের ভিতরে পাঁচ পারায় পাঁচ নম্বর পৃষ্ঠায় জানিয়ে দিয়েছে, পৃথিবী মানুষ কে দাও, জেনে কে দাও, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও পৃথিবী মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শরীকের গুনাহকে আল্লাহ মাফ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাঁচ নম্বর পারায় উনিশ নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করলে আল্লাহ জান্নাতের দরজা তার জন্য বন্ধ করে দেবে। শুধু তাই নয়, ওয়া মাওয়াহুন নার, তার সারা জীবনের জন্য তার ঠিকানা হবে জাহান্নাম।
আল্লাহ শরীক করা যাবে না, এটা আল্লাহর হক। আল্লাহ জানিয়ে দিলেন।
ও ভাইজানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পড়ে পড়ে মক্কার বুকেতে, মদিনার বুকেতে সাহাবায়ে কেরামদের জানিয়ে দিল, ও পৃথিবী মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
পৃথিবীর মানুষ জান্নাত খুঁজে বেড়াও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন জান্নাত হলো মায়ের পায়ের নিচে।
জান্নাত কোথায়? জান্নাত কোথায়?
ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মা হাক্কুল ওয়ালিদাইনি ওয়া আলা ওয়ালাদিহিমা, পিতা মাতা সন্তানের প্রতি পিতা মাতার হক তথা অধিকার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছিলেন, হুমা জান্নাতুকা ও নারুকা, তোমার পিতা তোমার মাতা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবে জান্নাতে চলে যাবে, তাদের সাথে খারাপ ব্যবহার করবে তোমার ঠিকানা হবে জাহান্নাম। ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াবিদিল কুরবা, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবে। ও ভাইজানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, লা ইয়াদখুলুল জান্নাত কাতিউন, যে ব্যক্তি আত্মীয় স্বজনের সাথে খারাপ ব্যবহার করবে, আত্মীয়তা বিচ্ছেদ করে দেবে, জান্নাতে যেতে পারবে না।
এই আয়াতের ভিতরে আল্লাহ বললেন নয় জনকে সম্মান করতে, নয় জনকে ভালোবাসতে, তাহলে তুমি জান্নাত যাবে। নয় জন, এক নম্বর পিতা মাতা,
পিতা মাতা প্রতি ভালো ব্যবহার করবে, তুমি জান্নাতে চলে যাবে। অবিদিল কুরবা, আত্মীয় স্বজনের হাতে ভালো ব্যবহার করবে, তুমি জান্নাতে চলে যাবে। ওয়ালিয়াতামা, তুমি এতিম মিসকিনের সাথে ভালো ব্যবহার করবে, তুমি জান্নাতে চলে যাবে। ওয়াল মাসাকিন,
গরিব মিসকিন অসহায়দের সাথে
ভালো ব্যবহার করবে, তুমি জান্নাতে চলে যাবে।
শুধু তাই নয়, জারি দিবিল কুরবা, নিকটবর্তী প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে, তুমি জান্নাতে চলে যাবে যাবে। ওয়াল জারি বিল জুনুব, দূরবর্তী প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে, তুমি জান্নাতে চলে যাবে।
ওয়াসাহিবি
তুমি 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 এই কিছুক্ষণের প্রতিবেশী, আপনার জলসা এসেছেন, কিছুক্ষণ বসেছেন না, আপনার পাশে আপনার এই কিছুক্ষণের সঙ্গী, এই কিছুক্ষণের আল্লাহ জানিয়ে দিল, এই কিছুক্ষণের সঙ্গীর সাথেও ভালো ব্যবহার করবি, তুমি জান্নাতে চলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওয়াবনি সাবিল, রাস্তার মুসাফির, তাদের সাথে ভালো ব্যবহার তুমি করবে। ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, শুধু তাই নয়, ওমা মালাকাত আইমানুকুম, পৃথিবী মানুষ শুনে কে দাও, জেনে কে দাও, তোমার অধীনে যারা আছে, তোমার অধীনে একজন ড্রাইভার যা গাড়ি চালায়, তোমার অধীনে একজন কোনজন কাজ করে মাঠের জমিতে, তার সাথে ভালো ব্যবহার করবে। তোমার স্ত্রীকে, তোমার ছেলে, তোমার মেয়ে, তাদের সাথে ভালো ব্যবহার করবে। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নয় জনকে সম্মান করার পরে, সম্মান করতে বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতারান ফাখুরা। ও পৃথিবীর মানুষেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, শুনে কে দাও, শুনে কে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, আমি আল্লাহ ফখর করনে वालों को पसंद नहीं करते গে। আল্লাহ পাক অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না। তোমার টাকা আছে, তোমার পাওয়ার আছে, তোমার সে অহংকার, টাকার অহংকার, জমির অহংকার, সন্তানের অহংকার না বাবা, তোমার ইলমের অহংকার তুমি দেখিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারকে পছন্দ করে না।
প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে না,
পাওয়ার আছে বলে, টাকা আছে বলে
ভালো ব্যবহার, ভালো ব্যবহার, তাদের সে ভালো ব্যবহার তোমার করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে জানিয়ে গেলেন, পৃথিবীর মানুষ শুনে কে দাও, তুমি এই নয় জনের সাথে ভালো ব্যবহার করো,
তোমার কোনো ক্ষতিও আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে হেরা গুহায় গিয়েছিল, সেখান থেকে ফিরে এসে থরথর করে কাঁপছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ফাকালাত খাদিজাতু কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা। ওগো আমার স্বামী, আল্লাহ কখনো আপনাকে খারাপ চায় না,
কারণ আপনি ইন্নাকা লা।